الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وخلقناكم أزواجا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: لا تباغضوا ولا تحاسدوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا. وقال حبيب شان: إن الحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সবাই বলেন আমিন। আওয়াজ দিয়ে মোহাব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بحر الطاف تو بی پایه بود، بحر الطاف تو بی پایه بود، ناامید از رحمتت شیطان بود. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত নিয়ামতের শুকরিয়া আদায় করছি, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়ার সকল প্রকার ঝামেলাকে মুক্ত করে আল্লাহর ঘর মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিধান পালন করার জন্য, হুকুমকে পালন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগে ভাগে মনোনীত করে তিনার ঘরে মসজিদে আনছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব যে আল্লাহ আমাকে আপনাকে এই ফিতনা ফাসাদের জামানায় কে আগে জাহান্নামে যেতে পারে, কে আগে নিজেকে শয়তানের কাজে অন্তর্ভুক্ত করতে পারে, কে আগে শয়তানকে রাজি খুশি করতে পারে, সেই জামানা, সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেকির কাজে, জান্নাতি কাজে, জান্নাতি মুখী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আনছেন, কবুল করেছেন। এর মতন নিয়ামত আল্লাহর জমিনে আর একটাও হতে পারে না, পারে না। বান্দা বোঝে না। বান্দা যদি বুঝতো তাহলে বান্দা মালিকের দরবারে কান্না করতে করতে পানি শেষ হয়ে যেত, রক্ত বের হয়ে আসতো, চোখে ঘা হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বান্দার কান্নার এই ধারা অব্যাহত থাকত। এজন্য বান্দা বোঝে না। নেকির কাম, খুদা চাই কাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আনছেন, নেকির কাজে লাগিয়ে রাখছেন। আমরা খুশি না বেজার? আমরা খুশি। এজন্য আমি আপনাদেরকে বলবো, এই কুল কায়নাতের মধ্যে আল্লাহ যা সৃষ্টি করছেন সব ডবল ডবল সৃষ্টি করছেন। আর একটু পাতলা ভাবে বললে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু সৃষ্টি করছেন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুল কায়নাতকে যেভাবে সাজিয়েছেন, আমার মালিকের নিজাম, সব কিছু ভালো মন্দ জোড়া দিয়াই আমার আল্লাহ সৃষ্টি করেছেন। এই সৃষ্টি জনকে আমার আল্লাহ সাজিয়েছেন। বান্দাকে আমার আল্লাহ বলে, বান্দা আমার সৃষ্টির দিকে দৃষ্টিপাত করো, তুমি আমার সৃষ্টি নিয়ে ভাবো, স্রষ্টাকে নয়। যে ব্যক্তি সৃষ্টি নিয়ে ভাবে তার ঈমান বৃদ্ধি হয়। জোরে কন সুবহানাল্লাহ। ঈমান কি হয়? সৃষ্টি নিয়ে যদি চিন্তা করে, ফিকির করে, একটু ভাবে, ওই বান্দার ঈমানকে আমার আল্লাহ বাড়ায়া দেয়। কেমন? এই কুল কায়নাতের আসমান এবং জমিনকে আমার আল্লাহ কিভাবে ঝুলায়া রাখছে, একটু চিন্তা করে দেখেন তো, ঈমান কমে না ঈমান বাড়ে? চিন্তা করতে করতে লাস্ট ফিনিশিং এ যায় বলা হয় আমার আল্লাহ কি নাই করতে পারে। সুবহানাল্লাহ। দেখেন, এত স্তূপ ভরা মাটি রয়েছে, মাটির নিচে পাইপ দিলে দিতে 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 ভিতর থেকে কি কোমল পানি বের করতেছেন টিউবওয়েলের মাধ্যমে, মেশিনের মাধ্যমে। দেখেন, যদি এই ভাবনা নিয়ে যদি ভাবতে থাকেন, তাহলে আপনার এই ভাবার মধ্যে ঈমান বৃদ্ধি হতে থাকে। সুবহানাল্লাহ। সেই কথাটা আমার আল্লাহ বলতেছেন, ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ যে সৃষ্টি জনের, আমি আল্লাহ যে স্রষ্টা, আমি যা সৃষ্টি করছি এই সৃষ্টির ভিতরে ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ জোড়ায় জোড়ায় আমি আল্লাহ সৃষ্টি করছি। আমি আল্লাহ আসমান সৃষ্টি করছি, আমি আল্লাহ জমিন সৃষ্টি করছি। জমিন আমার আল্লাহ সৃষ্টি করলেন, আমার আল্লাহ আসমান সৃষ্টি করলেন, আমার আল্লাহ খাল বিল নালা সৃষ্টি করলেন, আমার আল্লাহ সমুদ্র সৃষ্টি করলেন, নদী সৃষ্টি করলেন।
আমার আল্লাহ চন্দ্র সৃষ্টি করলেন, আমার আল্লাহ সূর্য সৃষ্টি করলেন, আমার আল্লাহ তারকারাজি সৃষ্টি করলেন, আমার আল্লাহ গ্রহ উপগ্রহ সৃষ্টি করলেন। ও মুসলমান, দুনিয়ার ভিতরে দুনিয়ার নিজাম, আমি আল্লাহ পুরুষ সৃষ্টি করেছি, আমি আল্লাহ নারীও সৃষ্টি করেছি। আছে না?
আজকে 15 বাজলে।
আমি আল্লাহ সৃষ্টি করছি রে বাবা। আল্লাহ বলেছেন সৃষ্টি করেছি নারী এবং পুরুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আদম, হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হুকুম হইল, যখন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হইল, তখন দুইজন একই সঙ্গে, নারী পুরুষ একই সঙ্গে আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করতেন। দুনিয়ার নিজাম, নারীও আছে পুরুষও আছে। ও মুসলমান, শুরুলগ্ন থেকে হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী পুরুষ একই সঙ্গে দুনিয়াতে পাঠিয়েছিলেন রে মুসলমান, ভালো করে শোনেন। এইভাবে সৃষ্টি হতে লাগলেন। হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে সৃষ্টি হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিল এবং কাবিলকে পাঠিয়ে দিলেন। কাবিলের সঙ্গে একজন বোন আল্লাহ দুইজনকে সৃষ্টি করলেন, আর কাবিলের সঙ্গে আরেকজন নারী এবং পুরুষ দুইজনকে আল্লাহ সৃষ্টি করলেন। হাবিলের সঙ্গে দুইজন, হাবিল একজন, তার সঙ্গে আরেকজন বোন রয়েছেন। কাবিলের সঙ্গে একজন কাবিল, আরেকজন তার বোনও রয়েছে।
মুসলমান, যে কথাটা বুঝাইতে চাই, এই কাবিল আর হাবিল দেখেন, হিংসার বশত ভাই আপন ভাইকে, আপন ভাইকে, এই হাবিলকে কাবিল খুন করে ফেলায়। আল্লাহর পয়গম্বর বলেছেন, লা তাবাগাযু ওয়া লা তাহাসাদু, পরস্পর হিংসা পোষণ করো না, পরস্পর দুশ্মনী করো না রে বাবা। পরস্পর হিংসা, এই হিংসার কারণে মুসলমান একজন আরেকজনের দিকে ধাবিত হতে থাকে, হাত উঠাইতে থাকে, তাকে কতল করে দেয়। একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইকে গালি দেওয়া ফাসিক, আর একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইকে হত্যা করা হচ্ছে কুফরি। আল্লাহর হাবিব, হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুসলিম ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বলেন, একজন মুসলমান ভাইকে তুমি গালি দিলা, গালি দিয়েছো, তুমি ফাসিক। একজন মুসলমান ভাইকে আঘাত দিয়া দুনিয়া থেকে তুমি সরাইয়া দিলা, ও মুসলমান, তুমি কুফরি করলা। যখন মুসলমান হাবিল আর কাবিল দুনিয়াতে আসলো রে বাবা, ভালো করে শোনেন, এই কাবিলের সঙ্গে তার যে বোন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছিল, এইটা তৎকালীন সেই সময়ের যে বিধান, শরীয়তের বিধান ছিল, একই সঙ্গে যে সন্তান দুইজন জন্মগ্রহণ করবে, একজন পুরুষ আর একজন নারী, এই দুইজন আপন ভাই ধরা, ভাই বোন ধরা হবে, একজন আরেকজনকে বিবাহ করতে পারবে না। হাবিলের সঙ্গে যে বোনটা জন্মগ্রহণ করেছে, এই বোনটা কাবিলের সঙ্গে বিবাহ হবে।
কাবিলের সঙ্গে যে বোনটা বিবাহ হয়ে, যে বোনটা জন্মগ্রহণ করেছেন, ওই বোনটা হাবিলের সঙ্গে বিবাহ হবে, এটা ছিল হচ্ছে শরিয়াত। এখনো যদি নিজের আপন বোনকে কোন ব্যক্তি বিয়ে করতে চায়, জোর করে করলো, এটা কি বিয়া বৈধ? বৈধ না রে মুসলমান, বৈধ হবে না। আপনি জোর করে করলেন, এটা বিয়ে হলো না রে, গুনাহ ছাড়া আর কিছুই নাই। এই কাবিল এ ছিল একটা উদ্ভট তাকওয়াহীন লোক ছিল, তাকওয়াহীন। কাবিল যে বোনের সঙ্গে জন্মগ্রহণ করেছেন, এই বোনের উপরে সে আকৃষ্ট হয়েছে, খুবই সুশ্রী, দেখতে অনেক ভালো। এই কাবিল পাগল হয়ে গেছেন। কাবিল আব্বা জান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আব্বা জান, আমার সঙ্গে যে বোন জন্ম গ্রহণ করেছে এর সঙ্গে তুমি আমাকে বিবাহ দিয়ে দাও। আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না না না, এটা শরীয়ত নাই। হাবিলের সঙ্গে যে জন্ম গ্রহণ করেছে তোমার সঙ্গে তার বিয়ে হবে। ঘটনা ক্ষেত্রে মুসলমান, হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে এর চেহারা ভালো ছিল না, কালো কুৎসিত ছিল। কাবিলের এটা পছন্দ নাই। এটাকে খণ্ডন করার জন্য কাবিল আব্বা জানের সঙ্গে তর্ক করেন, আব্বা জান, আমার সঙ্গে যে মেয়েটা, যে বোনটা জন্মগ্রহণ করেছেন, একসঙ্গে মায়ের পেটে একসঙ্গে এসেছি, দুনিয়া থেকে দুনিয়ার মুখ একসঙ্গে দেখেছি। বলছেন, আব্বা জান, আল্লাহ যদি মায়ের গর্ভে একই সঙ্গে সৃষ্টি করতে পারেন, এটা আল্লাহ বুঝায়া দিয়েছেন, কাবিল তোমার এই গুণের সঙ্গ তুমি সংসারে একই সঙ্গে করবা। কত যুক্তি দেয় রে মুসলমান। শরীয়তের হুকুম অনেকে পালন করতে চায় না, যখন নিজের গার উপরে পড়ে, নিজের উপরে এফেক্ট হয়, তখন বলে এভাবে না, ওইভাবে করলে ভালো হয়। বলে কি বলি না? এই কাবিল তখন হাবিলের সঙ্গ তর্ক বিতর্ক। আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে দিলেন, কাবিল, তোমার সমস্ত প্রশ্ন আমি শুনছি, আমি বিধান বলেছি, শরিয়াতের হুকুম যেটা আমি তোমার কাছে তুলে ধরেছি, যদি তুমি পালন না করো, হুকুমের দিকে যদি তুমি লক্ষ্য দৃষ্টিপাত না করেন, তুমি কুরবানি দাও, দুইজনকে ডেকে বলো তোমরা কুরবানি দাও। যদি কুরবানি দাও, কুরবানি যদি মালিকের দরবারে গ্রহণ হয়ে যায়, আল্লাহ যদি কবুল করে নেয়, তাহলে কাবিল, তোমার সঙ্গে যে বোন জন্মগ্রহণ করেছেন তার সঙ্গে তোমার বিবাহ হবে। কাজ শুরু হয়ে গেল। আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায় চলে গেলেন। এভাবে দুই ভাই কুরবানি শুরু করল। কুরবানি রেখে দেওয়া হলো। তৎকালীন যুগে কুরবানি রাখা হতো খালিস দিলে আল্লাহর সন্তুষ্টির জন্য যে বস্তুটা, তখন তৎকালীন যুগে যে কুরবানি ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান কোন সময় দেখা গিয়েছে সম্পদ, পেঁয়াজ রসুন, সেই সময় যে সম্পদ ছিল সেইটাকে রেখে আসা হতো, বকরি রেখে আসা হতো, উটনিকে রেখে আসা হতো। আকাশ থেকে আগুন আসতো, এটাকে যখন গিরাস করে ফেলতো। ও মুসলমান, এই কুরবানি তৎকালীন যুগে মানুষ বুঝতো কুরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আগামী জুম্মায় এরপরের থেকে আলোচনা হবে। মসজিদে জরুরি আলোচনা আছে, এজন্য এখানে আলোচনা সমাপ্তি করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।